আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই।
আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি।
বড় ভাই টাকাটা লাগলে এখন আইসা নিয়ে যায় না।
তো আজকে আপনাদের একটা বিগ ধামাকা অফারে কিছু শাড়ি দেখাবো।
আচ্ছা আসেন, ওই ম্যানেজ হয়ে গেছে তো এই জন্য ফোন দিলাম আপনাকে, লাগলে নিয়ে আসেন।
শাড়িগুলোর নাম হলো বারবারি সিল্কের মধ্যে, একেবারে আপডেট এবং চলতেছে খুবই মানে আপডেট শাড়িগুলো। তো ফার্স্টে আঁচলটা দেখে দিই। এটা হলো আঁচলের প্রসঙ্গ, একদম জিরো স্টোনের মধ্যে কন্ট্রাস্ট, ফুল বডিতে এরকম জিরো স্টোন থাকবে, প্লাস ব্লাউজ পিসটা অনেক সুন্দর। এই শাড়িটার নাম হলো বারবারি সিল্কের মধ্যে। তো এটার প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো টাকা, বিয়ে বাজারে ধামাকা অফার।
কালকে না বললেন ভাই নালের গোড়া দেখা যায় না।
তো ভিউয়ার্স, এই আরেকটা কালার আছে, এই কালারটা হলো প্যারট কালারের মধ্যে মাল্টিমিনা। তো এগুলো শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির মধ্যে আঁচলে আপনার এরকম টাইলস ই করা আছে। মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। ভিউয়ার্স, এই একটা কালার, এটা হলো গোল্ডেনের মধ্যে। অনেক আপুরা মনে করবে যে এই স্টোনের জন্য মনে হয় ভারী, না, এটা একবারে ওয়েটলেস। আর প্রত্যেকটা শাড়ির মধ্যে আঁচলে কিন্তু টার্সেল দেওয়া আছে। মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন বিগ ধামাকা অফার। এটা কালারটা হলো কন্ট্রাস্ট, একদম লাইট অ্যাশের সাথে চকলেট কন্ট্রাস্ট। অনেক আপুরা মনে করবে যে সেম, প্রত্যেকটা শাড়ি সেম, বাট সেম না, একটার সাথে একটা মিল নেই, প্রত্যেকটা আলাদা। অনলি ষোলোশো টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান আপনার বারবারি সিল্ক বলে, বারবার বলে দিচ্ছি, এটার নাম হলো বারবারি সিল্ক। এটা রেপ্লিকাটা আবার অনেক কম পাবেন, মানে বাজারে অনেক কম পাবেন, বাট এটা একেবারে পিওর, মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্স, আলতো করে এই কালারটা দিচ্ছি, এটা হলো লাইট অলিভ কালারের মধ্যে পেঁয়াজ কালারের কম্বিনেশন, বাট প্রত্যেকটা শাড়ির সাথে এরকম জিরো স্টোনের, অনলি ষোলোশো টাকা। বোনদের রিকোয়েস্টের কারণে কিন্তু এই শাড়িটা আনা হয়েছে। শাড়িটা একেবারে পিওর বারবারি সিল্ক বলে, জাস্ট ওয়াও। আরেকটা কথা ভিউয়ার্স না বললেই না, এই শাড়িটা কিন্তু ফিফটিন থেকে শুরু করে মানে ষাট বছরের মহিলারাও পরতে পারবে, একেবারে আপডেট একটা শাড়ি। আর এগুলো কিন্তু গরমের আরাম, সফট কাপড় পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ওখানে অবশ্যই যোগাযোগ করবেন। এই কালারটা আরো সুন্দর, মিষ্টির সাথে ডিপ সবুজের একটা কম্বিনেশন, মাত্র ষোলোশো টাকা, বারবারি সিল্ক। অনেক আপুরা কমেন্ট বক্সে কমেন্টস করে যে ভাইয়া মতিন ভাই কি আনছেন, নতুন শাড়ি কি আনছেন? তো সেই আপুদের জন্য বলছি, এটা কিন্তু গরমের আরাম, একেবারে সফট। একটা শাড়ি দেখেন, আমি পুরোটা শাড়ি হাতের মুঠে নিয়ে দেখাই দিই। আর এগুলো কুচিও কিন্তু একবারে সুন্দর আসবে। মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে, একেবারে সফট, একদম নরম কাপড়। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা। দেখেন আমি আগে যে কটা ভিডিও দিয়েছি, একটা কালার একটার সাথে মিলবে না, প্রত্যেকটা আলাদা কালার, আলাদা কম্বিনেশন, আলাদা ডিজাইন। অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন মাথা নষ্ট করা অফারে।
কি কারণ কন তো?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা ঘরে বসেই কিন্তু এই শাড়িগুলো নিতে পারছেন, মানে খুবই সুন্দর, পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। এই কালারটা কিন্তু আরো সুন্দর, মাল্টিটা আপনার পিচ কালারের মধ্যে, আর আঁচলটা হবে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, ষোলোশো টাকায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ষোলোশো টাকায় ঘরে বসে নিতে পারছেন এই প্রোডাক্টটা। বারবারি সিল্ক বলছে বলি, এটার নাম হলো বারবারি সিল্ক, আর প্রাইসটা হলো ষোলোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে।
ভিউয়ার্স, নকল হতে সাবধান, দয়া করে এটা নকলটা নিয়েন না, মানে কপিটা নিয়েন না। কপিটা আমি আবারও বলছি, কপিটা কিন্তু অনেক কমে পাবেন। আর এটা হলো অরিজিনাল বারবারি সিল্ক, মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন, ধামাকা অফার। বৌদিদের জন্য বলছি, বৌদিরা আপনারা কিন্তু এই শাড়িটা এক চান্সে নিয়ে নিতে পারেন। হোলি খেলার জন্য বা মানে যে কোনো অকেশনে আপনাদের জন্য এই শাড়িটা সেরা হবে। মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর কম্বিনেশন। আরেকটা মাঝে করে আরেকটা ব্লাউজ আমি দেখাই দিচ্ছি। ফার্স্ট একটা ব্লাউজ দেখাইছি, এখন একটু ব্লাউজটা দেখাই দিই। এই যে ফুল বডিতে থাকবে এই কাজটা ব্লাউজের, আর হাতা এবং পিঠে থাকবে এরকম হালকা স্টোন আছে আর পাড় দেওয়া আছে। মাত্র ষোলোশো টাকা পাচ্ছেন বিয়ে বাজারে। ভিউয়ার্স, ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা আর ঢাকার বাহিরে এই দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এই শাড়িগুলো। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা বারবারি সিল্কের মধ্যে। এটা কম্বিনেশন আরো সুন্দর, একবারে অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, শুধু শাড়ি না, আমাদের চ্যানেলে গেলে আপনি পাবেন থ্রি পিস, আপনি পাবেন বিয়ের লেহেঙ্গা, সুতি শাড়ি, কাতান শাড়ি, অল আইটেম একদম চিপ প্রাইসে পাবেন এই বিয়ে বাজারে। আল্লাহর রহমতে চ্যালেঞ্জ করে আমরা বলবো যে পুরো সবার থেকে চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি ষোলোশো টাকা। এই একটা কালার, এই কালারটাও আরো সুন্দর, একদম মানে ডিপ অ্যাশের সাথে আপনার পেঁয়াজ কালারের কম্বিনেশন। আবারও বলছি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এরকম পাড়ের মধ্যে জিরো স্টোনের কাজ। ভাইয়া একটু একটু বড় করা স্টোনের কাজটা দেখা দাও, দেখে দিলে আপুরা বুঝবে। দেখেন স্টোনগুলো কিন্তু পড়বে না, চ্যালেঞ্জ। কিছু স্টোন আছে আঠা দিয়ে লাগানো, এটা হলো আয়রনে হিট দেওয়া, হিট দেওয়া থাকলে কি সহজে উঠে না। চ্যালেঞ্জ, মাত্র ষোলোশো টাকায় বিগ ধামাকা অফার পাচ্ছেন বিয়ে বাজারে। কামরাঙ্গীরচর থেকে ঢাকা শহরে এনি how any way, মানে যে কোনো জায়গার মধ্যে আশি টাকা ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাহিরে এই চিটাগাং সিলেট যে কোনো জায়গায় একশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এই শাড়িগুলো ষোলোশো টাকায় মাত্র বিয়ে বাজার।
এক নম্বরের ঠিকানা বিশ টাকা চার্জ।
তাহলে যাবো কেটা ফুরাত ভাই? হুম, যাইব না।
ভিউজ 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 দেখেন প্রত্যেকটা শাড়ি একেবারে মাথা নষ্ট করা অফারে। এটা কম্বিনেশন কিন্তু ডিপ পেস্টের সাথে পিচ কালারের, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। জলের দামে ফলের রস, না নিলে টোটালি মাত্র ষোলোশো টাকায় বিয়ে বাজারে। ওয়াও, এই একটা কালার, এটা গোল্ডেন কালারের সাথে পেস্টে কম্বিনেশন, মাত্র ষোলোশো টাকা বিয়ে বাজারে। নিত্য নতুন।